হাই গাইস, মোনা ব্লগসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আমি আমার ভাগ্নির মেয়ের মুখে অন্নপ্রাশনে এসেছি। দেখো এই যে পুচু সোনাকে দেখো, ও হেবি দুষ্টুমি করছে খুব। আর যে দেখো ওর মা, মানে আমার ভাগ্নি যে, আর এই যে আমার ভাগনা বউ দেখো, আর ও কীরকম করছে দেখো, ভীষণ গরম তো তার জন্য কাঁদছে। আর এই যে আমার মেয়ে, ওর কাছে বেলুন নিয়ে খেলা করছে, বলছে কিরে কিরে কান্না করছিস কেন বলছে। আর এই যে দেখো ওর কাকু, এই যে ওর পাপা, আর ওই যে জেঠু, এই যে ওর কাকিমা দেখো। তো আমার মেয়ের সাথে ওরা লাগাচ্ছে, জামাইবাবু হয়। দেখো কত বেলুন, আর ও তো ভীষণ কান্না করছে গরমে। এই যে দেখো ওর মামা, মানে আমার ভাগ্নে হয়, ওকে গিফট করছে দেখো সোনার রিং, আর ও পেন নিয়ে খেয়ে নিচ্ছে দেখো। এই যে দেখো পেন খাচ্ছে ও, লেগে যাবে ওর, তা ও ছাড়ছে না, কান্না করছে ছেড়ে নিয়ে ছাড়িয়ে নিলে দেখো। তো সবাই ভালো থেকো বন্ধুরা এখানে।